বিয়ের আগে এক যুবতীর গুণের প্রশংসা শুনে তার প্রতি মুগ্ধ হয়ে না দেখেই বিয়ে করেন এক যুবক স্ত্রীকে বাসর ঘরে গিয়েই প্রথম দেখেন তিনি কিন্তু স্ত্রীর ঘুমটা খুলতেই মনোবেদনায় বিষণ্ন হয়ে পড়েন দেখেন তার পরম কাঙ্ক্ষিত স্ত্রী তার মনের মতো রূপসী নয় তাই তিনি স্ত্রীর কক্ষ ত্যাগ করেন অপেক্ষা করতে করতে একটা সময় স্ত্রী নিজেই তার কাছে যান প্রিয় স্বামীকে বলেন আপনি কি আমাকে অপছন্দ করছেন স্বামী কোনো জবাব দেন না নিরবতার মাঝেই স্ত্রী তার জবাব পেয়ে যান তবুও তিনি স্বামীকে বুঝিয়ে বলেন আপনি যা অপছন্দ করছেন তাতেই হয়তো আপনার কল্যাণ নিহিত আছে বাহিরে এভাবে না থেকে ভেতরে আসেন লোকটি ভেতরে যান এবং রাত যাপন করেন কিন্তু দিনের বেলা স্ত্রীর চেহারার প্রতি তাকাতেই তার মন খারাপ হয়ে যায় আবার মনের দুঃখে তিনি এবার বাড়ি ছেড়ে দেন বাসরাতেই তার স্ত্রী গর্ভধারণ করেছেন এ খবর তিনি জানতে পারেন না ভিন দেশে একে একে বৃষ্টি বছর কাটিয়ে দেন তিনি কতদিন আর এভাবে থাকা যায় একটা সময় নারীর টান পড়ে তার বিশ বছর পর তিনি নিজ শহরে ফিরলেন ফেরার পর নামাজের সময় হয়ে গেলে নিজ বাড়ির কাছে মসজিদে ঢোকেন ঢুকেই দেখেন এক সুদর্শন যুবক পবিত্র কোরআনের মর্মস্পর্শী দাস পেশ করছে আর বিশাল মসজিদ ভরা মানুষ পরম আকর্ষণে তা হৃদয়ে গেঁথে নিচ্ছে তার হৃদয়গ্রাহী পাঠ শুনে লোকটার অন্তর বিগলিত হয়ে যায় তিনি অন্যদের কাছে এই গুণী মুফাসিরের নাম জানতে চাইলেন লোকেরা তাকে বললেন ইনি ইমাম মালেক তিনি আবার জানতে চান ইনি কার ছেলে লোকেরা বলল এই এলাকারই আমের বিন আনাস নামের এক ব্যক্তির ছেলে যিনি বিশ বছর আগে বাড়ি থেকে চলে গেছেন আর ফিরে আসেননি লোকটার কলিজায় কাঁপন ধরে গেল তিনি যে সেই আমের বিনানাস আবেগে উত্তাল আমের সাথে সাথে ইমাম কাছে এসে বললেন বাবা আপনার বাড়িতে কে কে আছেন ইমাম মালেক জানালেন তার বাড়িতে তিনি এবং তার মা থাকেন আর কেউ না আমের তাকে বললেন আপনি কি আমাকে আপনার বাড়িতে নিয়ে যাবেন আমি আপনার মায়ের অনুমতি ছাড়া আপনার ঘরে প্রবেশ করব না আমি আপনার ঘরের দরজায় দাঁড়িয়ে থাকব। আপনি ভেতরে গিয়ে আপনার মাকে বলবেন দরজায় একজন লোক দাঁড়িয়ে আছেন তিনি আমায় বলেছিলেন আপনি যা অপছন্দ করছেন হয়তো তাতেই আপনার কল্যাণ নিহিত আছে তার কথা মতো ইমাম মালিক তাকে সাথে নিয়ে গেলেন গিয়ে আমের যা বলেছেন তিনি তার মাকে তাই বললেন এসব শুনেই ইমাম মালিকের মা বললেন হে মালিক দৌড়ে যাও সম্মানের সাথে ওনাকে ভেতরে নিয়ে আসো উনিই তোমার বাবা একটা আবেগময় পরিস্থিতি তৈরি হলো ছেলেকে বুকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়লেন বাবা এদিকে দীর্ঘদিন পর নিজের স্বামীকে দেখতে পেয়ে সেই মহিষীর চোখেও তখন কান্না জীবনে প্রথমবার বাবার স্পর্শ পেয়ে আবেগে আপ্লুত ইমাম মালিক নিজেও সবার চোখে জলের ধারা যেই জলের ধারা ধুয়ে মুছে দিচ্ছে দীর্ঘদিনের দুঃখ কষ্ট আর হতাশার ক্ষত চিহ্নগুলো হে যুবক রূপবতী নারী দ্বারা নয় গুণবতী নারীদের মাধ্যমেই পৃথিবী আলোকিত হয় রূপলাবণ্যের পিছনে না ছুটে তাই গুণের পেছনে ছুটো আল্লাহ তালাই জানেন কিসে তোমার মঙ্গল নিহিত আছে আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের ইসলামিক স্টোরি ইসলামিক গল্প পেজ লাইক দিতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেল ইসলামিক স্টোরি সাবস্ক্রাইব করতে পারেন